ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে। নতুন কমিটিতে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুমকে আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে দায়িত্বভার দেওয়া হয়েছে। দলটির কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের পক্ষ থেকে বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করা হয়। নির্বাচন পরিচালনা কমিটিতে জায়গা পেয়েছেন সাবেক ৩ সচিব। এছাড়াও ৩ জন সাবেক সামরিক কর্মকর্তা ওই কমিটিতে মনোনীত হয়েছেন। চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, গবেষক ও আইনজীবী সহ বিভিন্ন পেশাজীবীরা এই কমিটিতে গুরুত্ব পেয়েছেন।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
তবে সবচেয়ে চমক হল ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের অন্তর্ভুক্তি। সংশ্লিষ্ট সূত্র মতে, এবারের নির্বাচনে তরুণদের প্রায় ৪০% ভোট রয়েছে। এছাড়া জাহিদ কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন ৪টি ছাত্র সংসদ নির্বাচনে শিবির ভূমিধস জয় পেয়েছে। ওই অভিজ্ঞতাকেই কাজে লাগাতে চায় জামায়াত। জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা হলেন advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Helal, Maulana Mohammad Shahjahan, Mobarak Hossain, Mohammad Abdur Rab, AFM Abdus Sattar, doctor Helal Uddin, doctor Nazrul Islam, doctor AKM Waliullah, Khandakar Rashidul Haque, Mohammad Shafiullah, Abdul Kaiyum, Abdul Al Mamun, brigadier general অবসরপ্রাপ্ত গোলাম মোস্তফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম, মেজর অবসরপ্রাপ্ত Mohammad Yunus Ali, Zahidur Rahman, advocate Atikur Rahman, engineer Sirajul Islam, Rajibur Rahman Palash, engineer doctor Zubair Ahmed, doctor Hafizur Rahman, অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, ডক্টর মোস্তফা মনোয়ার, মঞ্জুরুল ইসলাম, জাহিদুল ইসলাম প্রমুখ। নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব Maulana Abdul Halim জানান, এই কমিটি মূলত গত বছরের অক্টোবরে গঠিত হয়েছিল। তবে জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে বিভিন্ন দিক বিবেচনা করে কমিটির কলেবর সম্প্রসারণ করা হয়েছে। পুনর্গঠিত কমিটি আগামী নির্বাচনে জামায়াত সহ ১১ দলীয় জোটের প্রার্থীদের বিজয়ী করতে কার্যকর ভূমিকা রাখবে। Himatul Jannat, Jugantor news.